দিনাজপুরের খুব ঐতিহ্যবাহী একটা পিঠা হচ্ছে নুনিয়া পিঠা। আবার এই পিঠাটাকে সিলেটে বলা হয় নুনগড়া পিঠা, আবার ময়মনসিংহের গ্রামের দিকে লোকেরা বলে মসল্লা পিঠা। পিঠাটার বৈশিষ্ট্য হচ্ছে বাহিরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে সফট। তো যেই নামেই ডাকা হোক, চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এই পিঠাটা। একটা প্যানে ১.৫ কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একে একে লবণ ১ চা চামচ, মরিচের গুঁড়ি ১ টেবিল চামচ, হলুদের গুঁড়ি ১/৪ চা চামচ দিয়ে আমি একটু এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম ফুল থাকবে, কারণ পানিটাকে আমাকে ফুটাতে হবে। এবার আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে, দিয়ে আবারও আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। পানিটা যখনই ফুটতে শুরু করবে ঠিক সেই মুহূর্তে আমি ১ কাপ পরিমাণ চালের আটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। প্রথমে আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করে দিতে পারেন, কারণ পানিটা যদি আবার কম হয়ে যায়, আটাটা বেশি হয়ে যায়, তাহলে কিন্তু কাইটা ভালো হবে না। আমি এখানে ১ কাপ পরিমাণ দিয়েছি, দিয়ে একটু ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি পানিটার সাথে আটাগুলো। চারিদিকে যে লেগে থাকবে সেই অংশগুলোও কিন্তু মাঝখানে নিয়ে নেবেন, ঠিক এভাবে। আমি আর অল্প একটু চালের আটা ছড়িয়ে দিচ্ছি, যেন কোনো পানি থাকলে সেই পানিটা আটাটা সোক করে নেয়, কারণ আমাদের এখানে কিন্তু কোনো পানি রাখা যাবে না। এবার হাতায় যে আটাগুলো লেগেছিল একটা চামচ দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আটা একখানে করে এবার Dhaka দিয়ে চুলাটা একদম লো করে দিয়ে অপেক্ষা করছি ৫ মিনিট। এই ৫ মিনিটের ভেতর কিন্তু ঢাকাটা খোলা যাবে না। ৫ মিনিট পরে ঢাকাটা খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, একদমই কিন্তু কোনো পানি নেই, ড্রাই ড্রাই হয়ে এসছে। এবার আমি এই কাইটাকে মথে নেব। তবে তার আগে আমি আধা চা চামচ পরিমাণ কালো জিরা আমি এই কাইটার সাথে মিক্স করে নেব। এবার খুব ভালো করে আমি মথে নিচ্ছি, তাহলে হবে কি কালো জিরাগুলো সবগুলো কায়ের সাথে মিশে যাবে, আবার আমার কাইটাও খুব ভালো করে মথা হবে। আবার একটু চালের গুঁড়ি ছিটিয়ে নিলাম যে জায়গাটা আমি মথবো সেই জায়গাটার উপরে, দিয়ে এটা আস্তে আস্তে খুব ভালো করে মথে নিতে হবে। আমরা রুটি বানানোর জন্য যেরকম কাই করি তার থেকে কিন্তু এই কাইটা একটু নরম হবে, আর রুটিটা যে একদম গোল হতে হবে এমন কোনো কথা নেই। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, দু হাতের তালু দিয়ে একটু এভাবে লম্বা লম্বা করে ভালো করে মথে নিতে হবে। এবার আমি অর্ধেকটা কাই নিয়ে বাকি অর্ধেকটা কাই সেই প্যানটাতে রেখে একটা গামছা ভিজিয়ে পানিটা নিংড়ে নিয়ে আমি সেই কাইটা ঢেকে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, তাহলে কাইটা আর ড্রাই হয়ে যাবে না। এবার যেই জায়গাটা আমি বেলবো সেই জায়গাটায় আবার একটু চালের আটা ছিটিয়ে দিয়ে হাতের তালু দিয়ে গোল করে এভাবে একটু আমি চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিলাম।
এবার আমি এটাকে বেলে নিব। তার আগে আমি আবারও একটু চালের আটা ছিটিয়ে নিলাম, নিয়ে এবার একটু এটাকে বেলে নিচ্ছি। একটু খেয়াল রাখবেন বেলাটা কিন্তু খুব পাতলা হবে না, মানে রুটির মতো হবে না, একটু মোটা করে বেলতে হবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু চালের আটা, চালের গুঁড়ি না। চালের গুঁড়ি দিয়েও আমরা অনেক কিছু তৈরি করি। এবার আমি একটা গ্লাসকে একটু চালের আটার মধ্যে ডুবিয়ে তারপরে আমি এগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। চালের আটা যদি আমি গ্লাসের মুখটাতে মাখিয়ে নিই তাহলে খুব ইজিলি কিন্তু এই শেপগুলো গ্লাস থেকে বের হয়ে আসবে, জাস্ট একটু বাড়ি দিলেই বের হয়ে আসবে। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। একটা পিঠা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি থিকনেসটা কীরকম রেখেছি। আমি যখন শেপ করব তখন আরও ভালো করে বুঝতে পারবেন। এবার আঙ্গুলে আমি আবারও একটু চালের আটা মাখিয়ে নিয়ে ঠিক এভাবে একটু শেপ করে নিচ্ছি। এভাবে শেপ করলে কিন্তু আপনার আর কোনো ডাইসের দরকার নেই। আর দিনাজপুরে কিন্তু এভাবেই তৈরি করা হয়, আপনারা চাইলে ডাইসও ইউজ করতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা খুব সুন্দর করে শেপ করে নিচ্ছি। আপনারা যদি একসাথে অনেকগুলো পিঠা বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই একটা ভেজা কাপড় দিয়ে পিঠাগুলোকে ঢেকে রাখবেন, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এবার ভাজার পালা। একটা প্যান গরম করে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে কিন্তু আমাকে পিঠাগুলোকে একদম গরম তেলে ছাড়তে হবে। এরপরে আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে আমাকে ভাজতে হবে। যদি পুরো সময় আঁচটা একদম ফুল রাখেন তাহলে কিন্তু উপরটা ক্রিস্পিও হবে না, আবার ভেতরটাও সেদ্ধ হবে না। মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি আঁচে ভাজলে উপরটা সুন্দর ক্রিস্পি হবে, আবার ভেতরটা সফট থাকবে। এরকম একটা খোঁচার সাহায্যে আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি, তাহলে পিঠাগুলো আর ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর সবগুলো পিঠা একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে, হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে এভাবে তুলে নিচ্ছি। যেহেতু এটা চালের আটা দিয়ে তৈরি তাই এটা কিন্তু খুব বেশি একটা তেল সোক করবে না। তারপরও আমি একটা ঝাঁঝরিতে নিয়ে বাড়তি তেলটুকু ঝাঁকিয়ে ফেলে দিচ্ছি। খুবই Traditional একটা পিঠা, কিন্তু এই পিঠাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেই হারিয়ে যাওয়া পিঠাটাকে আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করলাম। আর এই পিঠাটা খাওয়ার জন্য কিন্তু শীত গ্রীষ্মের কোনো ব্যাপার লাগে না। এই পিঠাটা কিন্তু এমনি খেতেই খুব টেস্টি, আবার চাটনি দিয়ে খেলে কিন্তু আরও টেস্টি লাগে। আমি এটা গ্রিন সসের সাথে পরিবেশন করেছি। আর এই সসটা কিভাবে তৈরি করতে হয় তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো অবশ্যই তৈরি করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কাছে লিখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার অন্যান্য রান্নাগুলোও দেখবেন, আপনার স্বজনদের সাথে আমার রান্না শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।